তেসরা সেপ্টেম্বর সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা ধর্মটিলা এলাকায় জলাবাসা কাঞ্চনপুর সড়কে ঘটে যায় এক যান দুর্ঘটনা। জানা গেছে ধর্মনগরস্থিত কামেশ্বর তিন নং ওয়ার্ড এলাকার বাসিন্দা মৃত রতন সূত্রধরের ছাব্বিশ বর্ষীয় পুত্র বাইক চালক জয় সূত্রধর এবং নিত্যরঞ্জন সূত্রধরের সতেরো বর্ষীয় পুত্র পিনাক সূত্রধর বাইকে চেপে কাঞ্চনপুর স্থিত আত্মীয় পরিজনদের বাড়িতে যাবার পথে ওই এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে কাঞ্চনপুর থেকে দ্রুত গতিতে ছুটে আসা একটি সাদা রঙের ইন্ডিকা গাড়ি বাইক সমেত দুজনকে আঘাত করে পালিয়ে যেতে সক্ষম হয়। দুর্ঘটনার পরপরই স্থানীয় এলাকার লোকজনদের প্রচেষ্টায় খবর পাঠানো হয় পানিসাগর ফায়ার সার্ভিসে। খবর পাওয়া মাত্রই ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় দুজনকে নিয়ে আসে জলাবাসা প্রাথমিক হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসা করে একজনের শারীরিক অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি রেফার করে ধর্মনগর জেলা হাসপাতালে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পানিসাগর থানার পুলিশ পৌঁছালেও অভিযুক্ত গাড়িটিকে আটক করতে সক্ষম হয়নি। এই নিয়ে পানিসাগর থানার পুলিশ দুর্ঘটনাজনিত মামলা নিয়ে অভিযুক্ত গাড়ির বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি রেখে চলেছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
এই তো আমরা একটু আগে খবর পাইছি যে ধর্মটিলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে কাঞ্চনপুর রুট মনে হয় এটা। তো এই আমরা যথারীতি গেলাম, গিয়ে আমরা দুইজন পাইছি যে তারা বাইকে আইতাছিল, একটা গাড়ি বলে বাড়ি দিচ্ছে শুনলাম, পাবলিকে কইল। তো আমরা দুইজন পাইছি, আইনা এখন হসপিটাল দিয়ে গেলাম।
জলবাস হসপিটালে।
হ্যাঁ, জলাবাস হসপিটাল।
স্যার, কেমন আহত হয়েছে তা দেখলেন?
এটা তো ডাক্তারবাবুরে কইতে পারবো, মোটামুটি এই তো মাথার মধ্যে একটু আঘাত খাইছে তারা, দুজনের মাথার মধ্যে একটু ব্যথা হয়েছে আমরা দেখলাম।
স্যার, আপনার পরিচয়?
হ্যাঁ, আমি leading fireman Shyamal Roy, Panisagar fire station.
ধন্যবাদ।